সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ক্ষীরা চাষ করবেন তাদের উদ্দেশ্যে আমি একটি পরামর্শ দিচ্ছি। দেখেন, ক্ষীরা চাষ করার আগে মাটিটা ভালো করে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে 4-5টা চাষ দিয়ে লাস্ট চাষের সময় আপনারা খাবার দিয়ে দেবেন। যেরকম সর্বপ্রথমে দেবেন জৈব সার, পর্যাপ্ত জৈব সার দেবেন, পাশাপাশি কিছু রাসায়নিক সারও দিবেন। এই রাসায়নিক সার হচ্ছে TSP, potash, gypsum, zinc, boron, magnesium, sulphur এবং ছত্রাকনাশক এর সাথে মিশিয়ে দিবেন, প্লাস ট্রাইকোডার্মা দেবেন। ট্রাইকোডার্মাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্রাইকোডার্মা আপনার ভাইরাস মুক্ত করবে এবং ছত্রাকনাশকে আপনাকে ছত্রাক মুক্ত করবে মাটি, এবং ট্রাইকোডার্মা আপনার মাটিটা শোধন করে দেবে। তাই আপনারা দেখেন, আমি এখানে আরো 10 দিন আগে মাটি প্রস্তুত করে বেড তৈরি করে মালচিং দিয়ে রেখে দিয়েছি। এবং দেখেন, আমার এই মালচিং ছিদ্র করার নূতন একটি টেকনিক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে একটি স্টিলের গ্লাস, এই দেখেন স্টিলের গ্লাস, স্টিলের গ্লাসটা আপনারা এই সাইডটা একেবারে র্যাট দিয়ে ঘষে একেবারে প্লে মানে একেবারে ধারালো করে নেবেন। এই দেখেন, এই একটি স্টিলের গ্লাস, একশো অল্প কয় টাকা দাম, 40 টাকা কি 50 টাকা। এবং খুব একটা র্যাত কিনে এই সাইডটা কি সুন্দর করে দুই সাইড আপনি ধারালো করে নেবেন। ধারালো করে নেওয়ার পরে দেখেন করার সিস্টেমটা দেখেন, এই ছিদ্র থেকে ওই ছিদ্র আপনার 20 ইঞ্চি আছে মাঝে, 20 ইঞ্চি পর পর অথবা 18 ইঞ্চি পর পর, এর চাইতে ঘন আর দেবেন না, এতটুকু সর্বনিম্ন দূরত্ব দেবেন না। কি সুন্দরভাবে দেখেন, একটু চাপ দিয়ে একটু মোড় দিলেই কেটে যাচ্ছে। এর চাইতে মালচিং ছিদ্র করার সহজ বুদ্ধি এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। এর আগে অনেক ভারী ভারী অনেকে অনেক কিছু দিয়ে পড়ে, কিন্তু আমার মনে হয় এর চাইতে সহজ বুদ্ধি এখানে আর নাই। প্রিয় দর্শক দেখেন, এখানে আমার আগে এখানে বেগুন ছিল, দেখেন বেগুন আস্তে আস্তে এলাকার বেগুন উঠে যাবে, এই বেগুনের দাম কমে যাবে। আমি আবার আপনার চিন্তা করতে হবে কি ফসল দিলে আপনি টাকা পাবেন আগামীতে, আগাম কি ফসল, এই জন্যে আমার এই সিস্টেম করা। দেখেন পাশে কুল আছে, এই কুলের পাশাপাশি গাছ ছোট এবছরের গাছ, পাশাপাশি আমি একটা সাথী ফসল নিয়েছি, আবার আর একটা সাথী ফসল একই জমিতে দেখেন একই বছরে আর একটা সাথী ফসল নেওয়ার জন্য আমি আমার জায়গা রেডি করছি এবং চারাও আমার প্রস্তুত হয়ে গেছে। দেখেন মাটিও রেডি, প্রস্তুত করবেন এবং চারাও আপনি অন্য জায়গায় মালচিং টেরেতে চারা প্রস্তুত করতে থাকবেন। দেখেন আজকে আমি আমার ক্ষীরা, হাইব্রিড ক্ষীরা কিনে আনবেন, ওই চারা করবেন। এখানে আজকে আমার চারা রোপণ করবে। আপনাদেরকে চারা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।